বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টির সময় কখনোই গাছে কোনো খাবার প্রয়োগ করবেন না, বিশেষ করে জৈব খাবার মাটিতে একদমই নয়। গ্রীষ্মকালে আমরা টবের মাটিকে প্রখর রোদের হাত থেকে বাঁচানোর জন্য অনেক সময়ই গাছের টবের মাটির ওপরে মালচিং করে থাকি। এই সমস্ত মালচিং যেগুলো আপনারা গ্রীষ্মকালে করেছিলেন, বর্ষাকালে অবশ্যই এই মালচিংগুলো টবের মাটির ওপর থেকে পরিষ্কার করে। এই সময় আপনারা যে কোনো ফলিয়ার স্প্রে যখনই গাছে প্রয়োগ করবেন, অবশ্যই সিলিকন বেস স্টিকার দিয়ে প্রয়োগ করবেন। আর ঠিক এই সময়ই ল্যাদা পোকার আক্রমণ ঘটতে পারে। ল্যাদা পোকা এই সমস্ত কচি কচি পাতাগুলো খাওয়ার জন্য গাছে এই সময় আক্রমণ করে। আর এই ল্যাদা পোকাকে দমন করার জন্য আপনাদেরকে কিন্তু নিয়মিত। নমস্কার বন্ধুরা, আমি বাপন, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। বিগত এক থেকে দেড় মাস অনবরত বৃষ্টি চলছে, ছাদ বাগানের অবস্থা একেবারে বেহাল হয়ে গেছে। বিভিন্ন ছাদ বাগানে এই বর্ষাকালীন বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে ছাদ বাগানিরা একদম অতিষ্ঠ হয়ে উঠেছে। এই ছাদ বাগানের বিভিন্ন সমস্যা যেগুলো বর্ষাকালে আমরা প্রায় সবাই ফেস করে থাকি, সেগুলো আমরা কিভাবে সমাধান করব এবং খুঁটিনাটি কি কি বিষয় আপনারা অবলম্বন করলে এই বর্ষাকালেও আপনার ছাদ বাগানে একটি গাছও মরবে না, সেটি আজকে আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ পরপর তুলে ধরব। এই বর্ষাকালে ছাদ বাগানে বিভিন্ন গাছে অতিরিক্ত বৃষ্টির ফলে গোড়া পচে যাওয়ার একটা সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে রেনবার্ন এবং তার সঙ্গে গাছের পাতায় ব্ল্যাক স্পট, এই সমস্ত যে ফাঙ্গাল প্রবলেমগুলো থেকে থাকে, সেগুলো এই খুঁটিনাটি কিছু পরিচর্যা আপনারা অবলম্বন করলে আপনার ছাদ বাগানে কিন্তু প্রত্যেকটা গাছ এই বর্ষাকালের অতিবৃষ্টিতেও একদম সবুজ সতেজ হয়ে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে কোনো সমস্যা আপনার গাছকে মেরে ফেলবে না। প্রথমেই আসি ছাদ বাগানে যে টবেতে আমরা গাছটি বসাচ্ছি, সেই টবের মিডিয়ার যে রেশিও, সেখানে আমরা কি কি ব্যবহার করব, যেটা প্রথম থেকে আপনারা মাথায় রেখে গাছের মাটি তৈরি করলে আপনার গাছের গোড়ায় কোনো জল জমে অহেতুক বর্ষাকালে কোনো সমস্যা তৈরি হবে না। প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে টবে একটা ওয়েল ড্রেন মিডিয়া অবশ্যই তৈরি করতে হবে, যেখানে বৃষ্টি যতই হোক যেন সঙ্গে সঙ্গে সেই বৃষ্টির জল, অতিরিক্ত জল টবের নিচে দিয়ে বেরিয়ে যায়। এর জন্য আপনাকে কি করতে হবে না, টবের নিচের যে ছিদ্রটি সেটা সেটা যাতে ব্লক না হয়ে যায় তার জন্য নিচে যে খোলামকুচি দেবেন সেটি একটু ঢেউ খেলানো খোলামকুচি ব্যবহার করবেন। আর টবটি যখন ছাদের ওপরে আপনারা রাখছেন, একেবারে ছাদের ওপরে ডাইরেক্ট না রেখে তিনটে খোলামকুচি তিন দিকে দিয়ে একটু সামান্য চাগিয়ে রাখবেন, যাতে এই কন্টিনিউয়াস বৃষ্টির ফলে অল্প অল্প মাটি নিচে জমতে জমতে সেই ড্রেনেজ হোলটি যাতে ব্লক না হয়ে যায়।
এরপরে আসি মিডিয়া। মিডিয়াতে আপনারা সবসময় একটু বালি বা সিন্ডার যোগ করার চেষ্টা করবেন। আপনারা যে কোনো গাছই বসান যেগুলো একটু বর্ষাকালে সমস্যা দেখা দেয়, যেমন চন্দ্রমল্লিকা হোক, বুগেনভেলিয়া হোক, অ্যাডেনিয়াম হোক, বা যে কোনো ফুলের গাছ হোক, বা আপনার যে, যে সমস্ত গাছগুলি যেমন ট্রপিক্যাল জবা, এগুলি সবসময় যে মিডিয়াটি আপনি তৈরি করছেন সেটাকে যেন বালির ভাগ এবং তার সঙ্গে সঙ্গে যদি সিন্ডার থাকে সেই সিন্ডার আপনারা মিশিয়ে এমনভাবে মিডিয়াটি তৈরি করবেন যেন বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে অতিরিক্ত জল সঙ্গে সঙ্গে টবের নিচে দিয়ে বেরিয়ে যায়। এরপরেও যখন তিন চার দিন ধরে অনবরত প্রচুর পরিমাণে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, সেই সময় যে সমস্ত গাছগুলিতে অতিরিক্ত বৃষ্টি সহ্য করতে পারে না সেই টবগুলিকে আপনারা ছাদের ওপরে কাত করে শুইয়ে দিন, যাতে অতিরিক্ত বৃষ্টি মাটিতে ডাইরেক্ট না পড়ে সেই বৃষ্টির জল বাইরে বেরিয়ে যায়, গাছের গোড়ায় মানে অল্প কিছুক্ষণের জন্য যেন জল জমতে না পারে। আর যে সমস্ত টবে দেখছেন যে মিডিয়াটি একটু প্রবলেম আছে, জল জমে থাকছে, জল সঙ্গে সঙ্গে ড্রেনেজ হচ্ছে না, সেখানে আপনারা কি করবেন, বৃষ্টি হয়ে যাওয়ার পর কোনো স্ক্রুড্রাইভার বা কোনো ছুচালো কিছু দিয়ে নিচে যে ড্রেনেজ হোলটি আছে সেখান অবধি একটু ভালো করে ওপর থেকে নিচে অবধি হোল করে দিন, যাতে ওপরের জলটা নিচে দিয়ে বেরিয়ে যেতে পারে, কোনো সমস্যা না হয়। এর পরের পয়েন্ট বলবো যে বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টির সময় কখনোই গাছে কোনো খাবার প্রয়োগ করবেন না, বিশেষ করে জৈব খাবার মাটিতে একদমই নয়। এছাড়াও যদি প্রয়োজন হয়, খুব প্রয়োজন হয়, তখনই আপনারা ফোলিয়ার স্প্রের মাধ্যমে এনপিকে যুক্ত খাবার আপনারা গাছের পাতায় প্রয়োগ করবেন, কখনোই গোড়ায় কোনো জৈব খাবার প্রয়োগ করবেন না। আর একটা কথা বলে রাখি, বৃষ্টির জলে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, সেই নাইট্রোজেনের মাধ্যমে সেই নাইট্রোজেন গ্রহণ করে গাছ এমনিতেই প্রাকৃতিকভাবে একদম সবুজ সতেজ হয়ে থাকে। তাই অহেতুক বর্ষাকালে গাছের মধ্যে কোনো খাবার প্রয়োগ করবেন না। এর পরের পয়েন্ট বলি যে বর্ষাকালে একদম নিয়মিত, সেটা দশ দিন বা বারো দিন বা পনেরো দিন অন্তর আপনাকে কিন্তু অবশ্যই একটি ভালো মানের ফাঙ্গিসাইড গাছকে ব্যবহার করতে হবে। যে ফাঙ্গিসাইড ব্যবহারের ফলে আপনার গাছে যদি কোনো ফাঙ্গাসের প্রবলেম থেকে থাকে সেগুলো কিন্তু নির্মূল হবে। তাই নিয়মিত ভালো মানের ফাঙ্গিসাইড, আমি এখানে কোনো ফাঙ্গিসাইডের নাম আজকে বলবো না, কিন্তু যেটি আপনি হাতের কাছে পাবেন সেটি ব্যবহার করতে ভুলবেন না। বর্ষাকালে নিয়মিত গাছে অবশ্যই ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। গ্রীষ্মকালে আমরা টবের মাটিকে প্রখর রোদের হাত থেকে বাঁচানোর জন্য অনেক সময়ই গাছের টবের মাটির ওপরে মালচিং করে থাকি। এই সমস্ত মালচিং যেগুলো আপনারা গ্রীষ্মকালে করেছিলেন, বর্ষাকালে অবশ্যই এই মালচিংগুলো টবের মাটির ওপর থেকে পরিষ্কার করে দেবেন। এবং তার সঙ্গে সঙ্গে টবের মাটিতে এই বর্ষাকালে প্রচুর পরিমাণে আগাছা জন্মায়, সেই আগাছাগুলোও আপনাকে নিয়মিত পরিষ্কার করে দিতে হবে। না হলে এই আগাছা এবং মালচিং থেকে বর্ষাকালে গাছের গোড়ায় ফাঙ্গাল প্রবলেম দেখা দিতে পারে। এরপরে আসি পেস্টিসাইড কিভাবে প্রয়োগ করবেন।
বর্ষাকালে একটা জিনিস খেয়াল রাখবেন, বৃষ্টির জল পেয়ে প্রত্যেকটা গাছে নতুন সবুজ কচি পাতা গজাতে শুরু করে এবং গাছগুলি সবুজ সতেজ হয়ে থাকে। আর ঠিক এই সময়ই ল্যাদা পোকার আক্রমণ ঘটতে পারে। ল্যাদা পোকা এই সমস্ত কচি কচি পাতাগুলো খাওয়ার জন্য গাছে এই সময় আক্রমণ করে। আর এই ল্যাদা পোকাকে দমন করার জন্য আপনাদেরকে কিন্তু নিয়মিত পেস্টিসাইড প্রয়োগ করতে হবে। ল্যাদা পোকা দমনের জন্য আমি যে পেস্টিসাইডগুলো রেকমেন্ড করে থাকি সেগুলোই আপনারা যে কোনো একটি প্রয়োগ করবেন। সেখানে আপনারা প্রফেক্স সুপার, কিং ডক্সা, ফাইটার পাঁচশো পঞ্চাশ বা হামলা, এইগুলোর মধ্যে যে কোনো একটি আপনারা প্রয়োগ করুন এক লিটার জলে এক এম এল দিয়ে। আরেকটি কথা, এই সময় আপনারা যে কোনো ফলিয়ার স্প্রে যখনই গাছে প্রয়োগ করবেন অবশ্যই সিলিকন বেস স্টিকার দিয়ে প্রয়োগ করবেন, কারণ যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তাই সেই সমস্ত পেস্টিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট বা ফাঙ্গিসাইড যাতে নষ্ট না হয়ে যায় বৃষ্টির জলে, তার জন্য অবশ্যই প্রত্যেকবার ফলিয়ার স্প্রের সঙ্গে সিলিকন বেসড স্টিকার অবশ্যই ব্যবহার করবেন। আরেকটি কথা, আমি ভিডিওর মাঝেই একবার বলেছি, আপনারা হয়তো খেয়াল করে থাকবেন যে বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং তার সঙ্গে সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। তা এই বৃষ্টির জলকে আপনারা কোনো একটি বড় ড্রামে যদি ধরে রেখে যখন বৃষ্টি হচ্ছে না সেই সময় বৃষ্টির জলটিকে যদি আপনারা গাছে প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার গাছে প্রভূত পরিমাণে উপকার পাবেন। তাই যদি সম্ভব হয় একটি বড় ড্রামকে খোলা ছাদের মধ্যে রেখে সেই বৃষ্টির জলকে জমিয়ে সেটিকে গাছে প্রয়োগ করুন। এইভাবে পরপর যদি কয়েকটি পরিচর্যা আপনারা ছাদ বাগানে এই বর্ষাকালে অবশ্যই গ্রহণ করেন তাহলে আপনার ছাদ বাগানেও কোনো গাছ আর মারা যাবে না। কোনো গাছে কোনো ফাঙ্গাল প্রবলেম হোক বা কোনো কিছু অন্যান্য এই যে বর্ষাকালীন যে সমস্ত সমস্যাগুলো দেখা দেয় সেগুলো আর আশা করি ঘটবে না। আজকের ভিডিও এই পর্যন্তই। এরকমই ছাদ বাগান বিষয়ক আরও অন্যান্য ভিডিও পেতে হলে আমার Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।